এটা আপনি আমার কই লইয়া আইছেন? এত বড় বাড়ি।
ও বড়ই তো, বুঝছস না, বড় লোকের বাড়ি তো এরকমেতে এতারও সুন্দর সুন্দর বাড়ি আছে জানস। তুই তো ডাহা শহর আইসস, ও গলে আরো কত সুন্দর সুন্দর বাড়ি দেখবি।
এই শোনেন না, এই বাড়িতে কি মানুষ থাকে?
পাগল কি কস তুই? মানুষ তো না মানে এগুলো কি পশুভঙ্গিতে? হ্যাঁ, এটা হচ্ছে আমাকে স্যারের বাসা, স্যারের বাসা। আমি যে স্যারের এখানে চাকরি করি বুঝছ, এটা হচ্ছে এই স্যারের বাসা বুঝছস।
আল্লাহ গো, কি কইতেছেন! এমন বাড়ির যদি আমার বিয়ে হইতো কত না সুখে থাকতাম।
আরে তোর যে কি স্বপ্ন, তোর স্বপ্ন দেখি মনে হয় যে আমার একদম পাগল হয়ে যাবে মনটা হইতেছে। আচ্ছা দেখ কত মনে আছে না কারে বক বক করে স্যারের ডাক দি। স্যার, স্যার, ও স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে ফালু মিয়া,
স্যার,
তা হঠাৎ এই অবেলায় আমার বাসায়? সাথে কে এটা? তোমার মেয়ে নাকি?
সি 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 স্যার, কি যে কোন স্যার, এটা স্যার আমার বউ স্যার।
কি তোমার বউ? আরে ফালু মিয়া, তুমি যদি জোয়ানকালে বিয়ে করতা তাহলে এরকম একটা মায়া থাকতো তোমার আমার। আচ্ছা যাই হোক, তো তোমার বউরে নিয়ে আমার বাড়িতে?
স্যার আইসি যে স্যার, দেখেন স্যার কষ্টের কথা, আমার তো স্যার আপনার কষ্টটা বেশি হয়। আপনি তো স্যার সারাদিন অফিস করেন, উঠালে কাইতে গেছে স্যার, আপনার বুকটা আমাদের একবার সার ফিরে গেছে স্যার। আমার যে স্যার কি কষ্ট হয়, এই জন্য মনে করলাম যে স্যার আমার বউটারে আপনার বাসা দিয়া দেই, এই ফাঁক শাক করবো না তো আপনারা খাওয়া দাওয়া করবেন না, এই জন্য স্যার নিয়ে এলাম। কি কও?
হ্যাঁ
কিন্তু আমি তো তোমাকে বলছিলাম যে আমার বাসায় রান্না বান্না করার জন্য একটা কাজের লোক দেখতে, কিন্তু তোমার বউকে বিষয়টা কেমন দেখায় না?
আল্লাহ স্যার কি যে কোন স্যার, আমি তো স্যার কাজের লোক দিতে পারতাম, কাজের লোকের প্রতি স্যার বিশ্বাস নাই, তো চুরি করে দাঁড়ি করে, এই জন্য স্যার আপনার অতিরিক্ত ভালোবাসি তো স্যার, এই জন্য আমার নিজের বউটারে আপনার বাসায় যেয়ে যাইতেছে স্যার। কি কস, আমি কর্তৃক কথা গেছি না
স্যার, আপনি কোনো চিন্তা করেন না, আমি কিন্তু মেলা কাম জানি। আপনার বাড়িতে আমি সব কাম কইরা দিমু, আপনার পছন্দ মতো খাবার রান্না কইরা দিমু। আপনি আমার হাতে রান্না খাইলে পরে কইবেন এরকম রান্নার কোনোদিন খাওয়ানি নেই।
স্যার? ঠিক কথা কইছে, হরান দে হরে দে ডাইল দে না স্যার।
আঙুল চুষে চুষে খাই স্যার, আপনি অবাক হয়ে যাবেন গা স্যার, রাতে নান্না খায় স্যার।
ও আচ্ছা তাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা তাহলে বাইরে দাঁড়িয়ে আছো কেন?
ঠিক
আসো ভিতরে আসো।
হ্যাঁ স্যার, চলো।
চলো। দেখেন, আপনারে ছাড়া তো আমি থাকতে পারবো না। আপনি কেন আমার এই ঢাকা শহরে রাইখা যাইতেছেন আমি কিচ্ছুই বুঝতে পারতেছি না।
দেখ, তুই যে কথা কইতেছস আমার কথা তো একই কথা। আমি যে তোরে ছাড়া কেমনে তাহম, কি করুম, স্যারটা লাগে আমার মায়া লাগে, এই জন্য তোরে নিয়ে আইছি আর কি। তুই কোনো চিন্তা করিস না বুঝছস, আমি তো মাঝে মাঝে আমই।
ঠিক আছে, আপনি কিন্তু ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, শরীর যেন একদম নষ্ট না হয়, অসুস্থ যেন না হন, ঠিক আছে? আমি কিন্তু মাঝে মাঝে কল দিব আপনারে।
আচ্ছা ঠিক আছে, তুই মাঝে মাঝে কল this আমারে। আর ও আরেকটা কথা কই, স্যারে যেটা চা এটি দিবি, ঠিক আছে? স্যার কিন্তু ভালো মানুষ, স্যারের মতন মানুষইও না, যে স্যারের কথা কিন্তু অমত হইস না, যেটা কইবই দিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে। শুনেন না, আমার না ভয় করতেছে, আপনারে ছাইড়া আমি কেমনে থাকবো কন? আপনারা অনেক মনে পড়বো আমার।
আরে তোর দা উন, তুই না আসলে একটা পাগল, এত বড় বাড়ির মধ্যে তুই যাইতেছিস, তোরে তোর ভয় লাগতেছে। আমরা বাড়িতে উলার ঘর, এরপর মনে হচ্ছে টিনের সাল, এই সালের মধ্যে যখন পানি করে বের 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 বের, আর এখানে তো মেঘ বৃষ্টি যত কিছু হোক, তুই সব তুই পাইতে না, ঘুমাইলে পরে একবার লুইলে ফিরলে ঘুমাই দেবে। আমার কথা তো তুই পরে মনেই করতে না, বুঝছস?
না না, আপনি এগুলা কি কইতেছেন? এত বছর আপনার লগে আমি সংসার করছি না, কোনোদিন কি আপনারে ছাইড়া রইছি? আর এখনো থাকবো না, আপনারা আমার সব সময় মনে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তো যাই গা, তুই ভালো থাকিস বুঝছস? তাই তো ইচ্ছে করতেছ না, তোর লাগে আমার খুব মায়া লাগতেছে বুঝছস?
দেখেন, আপনি যদি এমন করেন আমার অনেক কষ্ট লাগবো।
যাই গা বুঝছস,
আপনি আমার ছেড়ে যায় না, যায়েন না, আমারে নিয়ে যান।
তুই থাক, তোর কোনো সমস্যা আছে না, মাঝে মাঝে তুই ফোন this, sir খুব ভালো মানুষ বুঝছস?
আপনারে ছাড়া আমি কেমনে থাকবো কন? আপনি আমারে লইয়া যান লগে কইরা, আমার ভাল লাগে না। যায়েন না আপনি। ওরে বাবা গো।
এই মেয়ে, দেখে চলতে পারো না?
আসলে স্যার আপনি আমারে মাফ কইরা দেন, আসলে আমি বুঝতে পারি নাই। ওই যে আপনাগো এত বড় বাড়ি, কোন রুম না কোন রুম খুঁজে পাইতাছিলাম না, ওই যে আমারে কোন রুমে থাকতে দিবেন?
আমার রুমের তো অভাব নাই, তুমি চাইলে যে কোনো রুমেই থাকতে পারো।
স্যার কি কইতাছেন? আমি যে কোনো রুমেই থাকবো মানে আপনার অনুমতি না নিয়ে কি আমি যেখানে না হেনে থাকতে পারবো কোন?
আমার বাসায় আমি একাই থাকি, এটা হচ্ছে আমার রুম।
আচ্ছা তাহলে আমি ওই সামনের রুমে বিছনা করে যাই ঘুমাবো নে, ওখানেই থাকবো নে নাকি?
ওখানে বিছনা করা লাগবে না, বিছনা করা আছে, যাও।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই সামনের রুমে যাই। হ্যাঁ।
আচ্ছা যাও। সুন্দর আছে কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ফালু মিয়া এই বয়সে এরকম একটা কচি মাল পটাইলো কেমনে? আর শালা আমি ইয়াং হওয়া সত্ত্বেও এরকম একটা কচি মাল পটাইতে পারি না।
আরে স্যার কি করতেছেন আপনি? আমার গায়ে হাত দিতেছেন কেন?
আরে না, তুমি যে এখানে মুছতে গিয়ে আমার পায়ের সাথে তোমার হাত লাগলো, তাই আর কি, মানে সালাম করতেছিলাম।
ঠিক আছে স্যার, আমার ভুল হয়েছে, আসলে আমি আপনার খেয়াল করি নাই, কাজ করতে করতে কখন জানি আপনার পায়ের লগে হাত লাগায় দিছি।
আরে সমস্যা নাই, বসো, তোমার সাথে একটু কথা বলি, বসো। আচ্ছা তুমি তো দেখছি কাজ করতে করতে ঘেমে গেছো। আচ্ছা যাই হোক, তুমি তো তিন দিন ধরে এই বাড়িতে আসছো তাই না? তোমার কাজ দেখে আমি মুগ্ধ, কিন্তু একটা কথা বলবো বলবো করে বলাই হচ্ছে না। একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
জি স্যার বলেন।
আচ্ছা তুমি তো একদম ইয়াং যুবতী একটা মেয়ে, কিন্তু ফালু মিয়ার মতো এরকম বুইড়া একটা ব্যাটারে বিয়ে করছো, মানে মাইন্ড করো না, মানে ফালু মিয়ার তো বয়স অনেক বেশি, তো তুমি ওনাকে বিয়ে করছো কেন? হ্যাঁ
স্যার আপনি এগুলো জিগাইতেছেন কেন? দেখেন উনি আমার স্বামী, আর ওনারে আমি অনেক সম্মানও করি, ভালোবাসি। ঠিক আছে ওনার একটু বয়স বেশি সেটা না হয় মানলাম, কিন্তু উনি তো ভালো একটা কাজ করে, মানে চাকরি করে। তো আমার বাবা মা আর কি ওনার সাথে আমার বিয়া দিছে যাতে আমি ভালো থাকতে পারি, এর লেগেই, বুঝছেন, আর কিছু না। যাই হোক আপনি এগুলো জিগান কেন?
না, ফালু মিয়া তো আমার এখানেই চাকরি করে, আমার অফিসের কেয়ারটেকার। যাই হোক, ওইটা কথা না, তোমার হাতের রান্না কিন্তু অনেক ভালো। তুমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে এসো। হ্যাঁ?
ঠিক আছে স্যার, আপনি পাঁচ মিনিট বহেন, আমি এখন যাবো আর আমু নিয়ে আইতাছি। আরে স্যার, আপনি আপনি এত রাইতে আমার ঘরে, কিছু লাগবো?
আরে না না, ভয় পাওয়ার কিছু নেই। এই তুমি একা থাকো, আমিও বাসায় একাই থাকি, তাই ভাবলাম একটু যে তোমার কোনো সমস্যা হচ্ছে কিনা এটা দেখতে আসছিলাম, এই আর কি।
তো স্যার আমার ডাক দিবেন না আসছেন, ডাক দিলেই তো হইতো।
আরে তুমি আমারে সার সার করবে না, এদিকে আসো, বস।
আরে কি করতেছেন স্যার, আপনি গায়ে হাত দিতেছেন কেন?
আচ্ছা, তোমাকে একটা কথা বলি বলি করে বলা হয়নি। আচ্ছা শোনো না, তুমি তো দেখছো আমার এই বিশাল বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। আর আমার বাবা মা তারা ইংল্যান্ডে থাকে, দেশে এভাবে আসে না। ব্যবসার কাজে আমি মনে করো যে বাংলাদেশের যে আমাদের কোম্পানি আছে এটা আমি দেখাশোনা করি, আর আমার বিদেশেও ভালো লাগে না, তাই তো ওই একাই থাকি। টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, শুধু একটা ভালোবাসার মানুষের অভাব। শোনো, তুমি যদি আমাকে ভালোবাসো না, আর তাছাড়া দেখো না, আমার কিন্তু যা কিছু আছে, তুমি যদি আমাকে ভালোবাসো আমি সব তোমাকে দিয়ে দিব।
দূরও স্যার, এগুলা কি কইতেছেন আপনি? আপনার কি মাথা ঠিক আছে নাকি? শোনেন, আমি বিবাহিত, আমার স্বামী আছে, ও যদি জানতে পারে অনেক কষ্ট পাইব। আমি এগুলোর মধ্যে নাই, আপনি যান।
আরে বাবা, তুমি ওর কথা চিন্তা করছো কেন? হ্যাঁ, ও তো সামান্য কয় টাকা বেতন পায়, আমি যা দিই তা দিয়ে কোনো রকম তোমাদের সংসারটা চলে। আর আমার কাছে যদি তুমি থাকো সারা জীবনের জন্য, তোমাকে আমি রাজরানী করে রাখবো। টাকা পয়সা, ভালোবাসা, আদর, সোহাগ সব, তোমার পুরো শরীর আমি গহনা দিয়ে মুড়িয়ে দেব। তুমি যদি আমাকে বিয়ে করো আর ওকে ছেড়ে দাও।
স্যার আপনি কি সত্যি কইতাছেন?
আমার কথা বিশ্বাস হচ্ছে না? আমি সত্যি কথাই বলছি।
আসলে স্যার আপনি জানেন তো আমি বিবাহিত, যাই না শুনে আপনি আমার বিয়ে করতে চাইছেন, এটা কি আমি স্বপ্ন দেখতেছি না?
শোনো, তুমি যদি আমাকে সুযোগ দাও, তোমার অতীতে কি ঘটে গেছে সেটা আমি দেখব না। আমি শুধু তোমাকে আমার মনে প্রাণে চাইবো, আমার বুকের ভেতর আগলে রাখবো।
ঠিক আছে স্যার, আপনি যা করবেন তাই শুনবো আমি।
সত্যি?
হ স্যার।
এই তো লক্ষ্মী মেয়ে। শোনো, কেউ যদি সুযোগ দেয় সেই সুযোগ কাজে লাগাতে হয়। আর তাছাড়া ওই বুইরা তো দুই দিন পরে যাবে মরে, তখন তখন তোমার কি হবে? তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমার একটা ভবিষ্যৎ পড়ে আছে, তাই না?
ঠিক আছে স্যার, আপনি যা করবেন তাই হইব।
সত্যি আমি যা বলবো তাই হবে তো?
এইগুলা কি করতেছেন স্যার? আপনি না কইছেন আমার বিয়ে করবেন?
আরে আরে পাগলি, বিয়ে তো করবই। শোনো না, মাছ মাংস সামনে রেখে কেউ কি শাক ভাত খায়? আসো।
স্যার আমি ভয় করতেছি।
আরে কিসের ভয়, আসো।
কুলসুম বানু, কুলসুম বানু, আমার কুলসুম বানু কই গো? স্যারে মনো বিয়া করে ফেলাইছে, ভালোই হইছে, স্যারে বিয়া করছে। ম্যাডাম আমি ফালু মিয়া, স্যারের অফিস আছে না, স্যারের অফিসে দারোয়ান, দারোয়ানা চাকরি করি। হ্যাঁ, স্যারে মনে আপনার বিয়া করছে তাই না? ভালো হয়েছে, স্যারের বিয়া করছে, ভালো হয়েছে। স্যারের কতদিন ধরে কইতেছে স্যার একটা বিয়া শাদি করেন, স্যার রাজি হয় না। যাক স্যার যে কষ্ট মষ্ট করে ম্যাম সাহেব, আমার খুব কষ্ট লাগে। ও যাক, এত কথা ম্যাডাম আপনি নতুন মানুষ, কটা ঠিক না স্যার, ছোটো করা ভালো না। ইয়া আমি সে ম্যাডাম, এই যে কুলসুম আছে না আপনার বাসা, কাজের বুয়া, কুলসুমের জামাই। হ্যাঁ কুলসুম মনে হয় আমার কথাটা শুনছে না। আচ্ছা ঠিক আছে, পিটতে যাই ম্যাডাম। কুলসুম, কুলসুম কই তুমি? কুলসুম কই? আমার কুলসুম কই গেছে? বয়ে আইবই তো কুলসুম এখানে আইব। হ্যাঁ কুলসুম, কুলসুম আর কইল তুই? আমি ভালো মিয়া, আমি ভালো মিয়া। কই আমার কুলসুম তো এখনো আইতেছে না। স্যার কি বাজার টাজার পাঠাইছে? আমার কুলসুম তো বাজার টাজার চিনে না, বাজারে দেওয়ার কথা না। কুলসুম কোনো সারা শব্দ পাইতেছি না। স্যার আসসালামু আলাইকুম স্যার।
আরে ফালু মিয়া যে,
স্যার স্যার
বসো বসো। তো হঠাৎ করে?
স্যার আমার কুলসুমটা বহুদিন এসে দিয়ে গেছে স্যার আপনার না, কিন্তু কুলসুম এখন তো একটা ফোনও দিল না, কোনোদিন আমার সাথে কথা কইল না। মনে করলাম যে ফোনের অপেক্ষায় ছিলাম আর এই কুলসুমের। স্যার কোনোদিন তো কুলসুম ফোনও দিস না, মনটা থাইলে যে বেশ কিছুদিন হয়ে গেছে স্যার, কুলসুম একটু বাড়িতে দামাইছে স্যার।
আচ্ছা তুমি আসছো, খাওয়া দাওয়া করে তারপরে যাও, বুঝছো? আমি একটু বাইরে যাব।
ও স্যার আরেকটা কথা, আপনি বিয়ে করে ফেলছেন তাই না স্যার? ভালো হয়েছে স্যার, ভালো হয়েছে, বিয়ে করেছেন ভালো হয়েছে। আমি মন থেকে একবারে স্যার খুশি হয়েছি, বলছেন স্যার আপনার কষ্ট না আমার দেখে আর সহ্য হয়েছে না। আমার বউরা বাসায় দেয়া গেছি স্যার, আপনারা রান্দা বাড়া কইরা খাওয়াইবো ঠিক আছে স্যার, তারপর তো কি ফরনারি দিয়ে কি আর স্যার সব কিছু হয়, আমি বুঝতে পারছি স্যার আপনার কষ্টটা, এই জন্য স্যার বিয়েটা করে ফেলাইছেন স্যার। আর একটা কথা, কিছু কষ্ট লাগবে স্যার, আর একবার কষ্ট লাগে না কেন স্যার? আমি একজন বিশ্বাস তো আপনার কর্মচারী ছিলাম স্যার, আমার একটু জানাইলে আমি একটু খুশি হতাম। যাক এটা বাদ স্যার, আমার কুলসুমটা স্যার একটু দেখাতেন স্যার।
ফালু মিয়া, তোমার যে কেমনে কথাটা কই, তুমি হচ্ছ আমাদের কোম্পানির পুরানো কর্মচারী, আর তোমার বউ, মানে তোমার বউকে তো বিশ্বাস করে আমাদের বাসায় দিয়ে গেছিলে।
স্যার স্যার জি স্যার।
ভাই, তোমার বউর তো চরিত্র ভালো না।
স্যার এটা আবার কি করলেন স্যার?
আরে হ্যাঁ, তুমি দিয়ে যাওয়ার পরে তার আর এক লোকের সাথে প্রেম ছিল, সম্পর্ক ছিল। আমিও বিষয়টা জানতাম না। ওই আমারে মুখে চুনকালি মাইরা মনে করো যে সে ওই ছেলের সাথে ভেগে গেছে। আমি তোমার এই বিষয়টা জানাইতে পারি নাই, কারণ তুমি কষ্ট পাইবা এই জন্য। এখন ভাই আমি কিছুই বলতে পারি না, ওই মেয়ে নাই আমার বাসায়।
না না স্যার, আপনি অন্তত স্যার আমার সাথে কিছু লুকাইতেছেন স্যার, আমার বিশ্বাস হয় না স্যার। হ্যাঁ স্যার, আমি একদম গরিব মানুষ স্যার, আমার সাথে মস্কারা করেন না স্যার। আমার সাথে স্যার মস্কারা করলে কি হবে? আমার কুলসুম ডাকাতে স্যার, কুলসুম মনে হয় আমার সাথে মনে হয় মাইন্ড করে বয়ে দিতে কুলসুম আজকে তো সব কিছু সব স্যার শুনতে আছে কুলসুমে। হাই তো না, রাগ করছে রাগ করছে, ওই যে অতদিন পরে আইছি।
আরে তোমার লগে আমি মস্করা করবো কে, যেটা সত্য সেটাই কইছি। ওই তোমার বোর অন্য পোলার সাথে একটা সম্পর্ক ছিল, আমি বিষয়টা খেয়াল করছি। তুমি দিয়ে যাওয়ানোর পরে তো আমার ল্যান্ডলাইন থেকে ওই পোলার লগে ঠিকই কথা কইতো। আমি তো প্রথমে ভাবছি হয়তো তোমারে ফোন টোন দেয়, হঠাৎ মনে পড়লো তুমি তো ফোন চালাও না, তাহলে ও কথা কয় কার লেগা। আমি পরে বুঝতে পারছি অন্য কোনো পোলার লগে এই যে লাইন আছে। আর আমার বাসায় এসে সুযোগ পাইছে, আমার বাসার থেকে তো স্বর্ণকর্ণ নিয়ে পলাইছে। আমি তো চাইলে মামলা দিতে পারতাম, কিন্তু তোমার মুখের দিকে তাকায় মামলা টামলা কিছু দিই নাই। তুমি যাও গা, আর আইসো খাওয়া দাওয়া করে যাও। ফালুমিয়া, আরে তুমি এরকম মন খারাপ করতেছো কে? আমি তো কইলাম মামলা টামলা কিছু করবো না, যা গেছে গেছে, তুমি যাও।
স্যার আমার কুলসুমে এমন একটা ফাঁকি দিল স্যার, আমি তো কিছুতে স্যার মাইনে নিতে পারতেছি না। না না স্যার, এন আমি কোনো ষড়যন্ত্র গন্ধ পাইতেছি স্যার। কুলসুম আমি যাইতেছি স্যার, আমি যাইতেছি স্যার। কুলসুম কুলসুমরা স্যার আমি ঠিকই কইজা বাইর করুম। বুঝছি স্যার, আপনার ভিতরে ষড়যন্ত্র আছে, আমার কুলসুমটা আপনি কোনো কিছু করছেন, আমি স্যার ঠিকই কুলসুমটা কইজা বাইর করুম। আর আপনি তো কতটুকু ষড়যন্ত্র করতে পারবেন স্যার, আমি দেখে নেবো স্যার, আমি দেখে নেবো, দেখে নেবো।
আরে আমি ষড়যন্ত্র করবো কা ফালু মিয়া?
কি রে করছো? বুঝছি তুই আমার সাথে তখন মজা করছস। হ্যাঁ, তোরে তো আমি নিতে পাইছি, অনেকদিন পরে আইছি তো, তুই মনে আমার সাথে রাগ করছস। হ্যাঁ দেখো কুলসুম, তুমি আমার সাথে মজা করে না, বুঝছো? আমি স্যারের কথা বুঝ না, আমার পিতরে করে পানিটা শুকায় গেছে যে আমার কুলসুম বলে কার হাত ধরে গেছে। হম, আমার কুলসুম কোনোদিন আমার তো যাওয়ার মতো এরকম কুলসুমই আমি তৈরি করি নাই, বুঝছ? আয়ো তুমি,
এই আমি বলেছি না আমি কুলসুম না, আমি ফারিয়া। কথা কি বুঝতে পারছেন আপনি?
আমি ঠিকই কুলসুম তোমার আমি দেখতাছি, সচককে দেখতাছি, বুঝছো? তুমি কুলসুম স্যার কুলসুম ইতা করতেছে স্যার, আমরা স্যার আমার সাথে মধুর মধুরের সাথে স্যার মস্কারা করে স্যার, আমার বিশ্বাস হয় না স্যার। স্যার কুলসুমটা লয়ে দিয়ে দে, পাইজা লয়ে দেবো, যাইতে হবে তো অনেক দূরা স্যার, বুঝছেন স্যার? আয়ো কুলসুম, আয়ো তুমি।
এই তুমি দাঁড়িয়ে কেন আসো? বের করে দাও না, কি সব বলতেছে আর আমার হাত ধরতেছে।
ফালু মিয়া, ওই যে তোমারে বললাম না তোমার বউ আরেক ছেলের সাথে ফষ্টি নষ্টি করে, ওই ছেলেটা আমি। তোমার বউ তো আমারে ভালোবাসে, আমি না ওরে বিয়ে করে ফেলাইছি। এখন তুমি মুরব্বী মানুষ, তোমারে কিছু টাকা দিয়ে দিব না, হ্যাঁ তুমি ওই বাড়িতে যা আরামে সুখে শান্তিতে থাকো, তোমার চাকরিও করা লাগবো না। হ্যাঁ, আর আমি নতুন একটা কেয়ারটেকার, মানে নতুন একটা দারোয়ান নিয়োগও দিয়ে দিছি, তাই না শোনা?
স্যার আপনি আমার সাথে এরকম বেমানি করতে পারলেন, মনু মজুরের সাথে বেমানি করতে পারবেন স্যার, আর মনি মজুরের সাথে বেমানি করলে স্যার আল্লাহ আছে না, আল্লাহ সহ্য করতো না স্যার। আমি বুঝতে পারছি অনেক সব কিছু স্যার ক্লিয়ার হয়েছে। আমি একমাত্র আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম স্যার, হ্যাঁ বিচার আপনি পাইবেন। আমার হাতে যেমন আমার কুলসুমটা কাইরে নিয়েছেন স্যার, একদিনে কুলসুম আহ আপনারা সাইডে চলে দেবো স্যার, কুলসুম সাইডে চলে দেবো স্যার, আমি কয়ে দিলাম স্যার।
হ্যাঁ ফালু মিয়া, তো তুমি এইগুলো কি কইতেছো? আমি তো বিশাল ভয়তে পাইতেছি, আমি অনেক ভয় পাইছি।
জি স্যার।
দেখো তুমি এরকম অভিশাপ দিও না। তুই কি মনে করছিস তুই অভিশাপ দিলে আমি তোরে ভয় পামু? হ্যাঁ তুই যা, তুই যতবারই অভিশাপ দিস আমার তাতে কিছু আসে যায় না। আমি তো আমার ফারিয়ারে নিয়ে অনেক সুখে আছি। আর শোন, আমরা দুইজন সুখে শান্তিতে সংসার করব। যা যা।
এই তুমি ওরে লাত্তি দিয়ে বের করে দিলা না কেন? দেখো না কি সব বলতেছে, এগুলো শোনার কি টাইম আছে? আবার আমার গায়ে হাত দেয়, যত সব ফকিন্নি কোথাকার। আর কি বললো শোনো, তোমাকে ছেড়ে আমি যাব কখনোই না, কারণ তোমার মতো হাজবেন্ড পেয়ে আমি তো অনেক হ্যাপি, বুঝো নাই?
আ আরে বেবি, ও তো বুইড়া হয়ে গেছে, ওরে যদি আমি লাত্তি দিয়ে বাইর করে দিতে যাই, ও তো মাজার উপরে লাত্তি মারলে ওর মাজার হাড্ডি ভেঙে যাবো, পরে তো আর বিয়েও করতে পারবো না এই বয়সে।
তুমি তুমিও না কি যে বলো, এখনো দাঁড়িয়ে আছে বেহায়ার মতো, আবার আমার গায়ে হাত দেয়, কত বড় সাহস, ফকিন্নি কোথাকার। দেখছো কি ভাবটা না করতেছে। আর শোনো বেবি, ও বললো না তোমাকে ছেড়ে আমি চলে যাব, কখনোই না। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তোমার মতো হাজবেন্ড পেয়ে আমি তো অনেক হ্যাপি, বুঝো নাই?
আরে ও তো বুইড়া হয়ে গেছে, ওর কোমরে যদি লাথি মারি কোমরের হাড্ডি তো ছুটে যাবে, বোঝো না? চলো ঘরে চলো।
তুমিও না যত পাগল একটা।